আসসালামু আলাইকুম, Sundarban Furniture পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে আরও কয়েক সেট মাল ডেলিভারি দিচ্ছি। দুই দোকানে পাইকারি দিচ্ছি আমি সোফাগুলো। বরাবরের মতো এই চায়না সোফা দিচ্ছি এক সেট, চায়না সোফার সেট। এরকম দুইটা টু থাকবে, একটা ওয়ান থাকবে, আর এরকম সাথে একটা সুন্দর একটা গ্লাস টপ টি টেবিল থাকবে। টি টেবিলটা হবে গ্লাস টপ, সুন্দর এরকম এক সেট চায়না সোফা দিচ্ছি আপনাদের। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা। আসলে আমাদের লেকারটা আমি সবসময় বলে থাকি, আমি চেষ্টা করি সবসময় খুব ভালো মানের লেকার দিয়ে লেকারটা করার, কারণ ভালো মানের লেকারটা হলে আপনার হয় কি, মালটা খুব গ্লেজও হয় এবং খুব লং টাইম ধরে লাস্টিং করে। তো এগুলো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের এবং লেকার বার্নিশ করা, এত সুন্দর এবং একটা সোফা, চায়না সোফা পাচ্ছেন আপনারা আমার থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে নেওয়ার কারণে মাত্র 32,000 টাকায় দিচ্ছি আমি আপনাদের। এবং এই চায়না সোফাটি দেখলাম আপনার পাশাপাশি পিতলের কাজ করে দেওয়া আছে। দেখেন ব্যাগে গেলাম যে রাউন্ড শেপগুলো, যে বাটামগুলো দেখছেন, এগুলোতে পিতলের কাজ করে দেওয়া আছে। সোফাটা আসলে সিম্পল সোফার ভিতরে খুবই সুন্দর। এর পাশাপাশি আপনাদের আমি আজকে আর একটা সোফা দেখাবো একই ভিডিওতে। যেমন দেখেন একটা ডবল হাতা সোফা বলে থাকি আমি, এই যে এটা চায়না সোফার মতোই অনেকটা, তো এটা হলো ঘাড়ি নকশা। এই যে ডবল হাতা সোফাটা আমার ভিডিওতে দেওয়া আছে, তা এই সোফাটা একটু ব্যতিক্রম, ঠিক আছে। এরকম এটাও এরকম 2 2, এরকম 1। এটার সাথে আপনার খুব সুন্দর একটা কাঠের টপ টি টেবিল থাকবে। টি টেবিলটা যে এরকম হবে, কাঠের টপ টি টেবিলটা থাকবে, টি টেবিলটা এরকম হবে। সোফাটি হচ্ছে আপনার এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। এটা আমি দাম ধরতেছি মাত্র 32,000 টাকা। এটাতে 32,000 টাকা, কারণ আমার আর একটা সোফা দেওয়া আছে এটা বলতে ওইটা 38,000 টাকা দেওয়া। এটা 32,000 টাকা দেওয়ার কারণ হচ্ছে কি, এটা যে ঘাড়িটা ব্যাগ পিছনের, এটা 1.5 ইঞ্চি মোটা এবং এভাবে আছে 11 ইঞ্চি চওড়া। তো হাতাটা হচ্ছে 3 ইঞ্চি, নিচের যে হাতাটা আছে এটা 2.5 ইঞ্চি, এবং এটার সাইডটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন আপনারা, আমি আসলে ফ্যাক্টরি থেকে দেওয়ার কারণে একবার অল্প জায়গা থেকে ভিডিওগুলো দেখাচ্ছি, ঠিক আছে। তো এই সোফাটা মাত্র আমার থেকে নিতে পারবেন, এটাও 32,000 টাকা আপনারা। তো যাই হোক, আমি আর আমার ভিডিওটা বড় করব না। যারা আমার চ্যানেলটিতে নতুন আসবেন তারা প্রত্যেকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।